আমি এই কলেজ কমিটিতে বিদ্যুৎসাহী সদস্য ছিলাম। আমি যখন বিদ্যুৎসাহী সদস্য ছিলাম তখন আগের যে প্রিন্সিপাল ছিল তার বিরুদ্ধে দুর্নীতি যে টিওনো সাহেব একটা ইয়ে দিয়েছিল যে তদন্ত কমিটি করে ব্যবস্থা গ্রহণ করার জন্য ভারপ্রাপ্ত প্রিন্সিপালকে সুপারিশ করে বা তাকে বলে এবং সার্বিক তত্ত্বাবধানে প্রিন্সিপাল সাহেব থাকবে। ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সাহেব আমাদেরকে দিয়ে, আমরা তো দায়িত্ব ছিলাম এক মাসের মতো, এক মাসের ভিতরে আমরা তিনটা মিটিং করছি। তিনটা মিটিংয়ে একটা মিটিংয়ে আমি কলেজে যতগুলা শিক্ষকরা প্রিন্সিপালের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছিলাম সবাইকে সবাই সবাইকে একদিনকে ডেকে তাদের লিখিত সিগনেচার নিয়ে তাদের যে দুর্নীতির যে বিষয়গুলা সেটা প্রমাণিত হয়। কিন্তু সেই কমিটিতে কি কারণে বা কিসের জন্য সেটা আমরা জানি না, সেই কমিটির থেকে আমাকে আমাদেরকে বাদ দিয়ে নতুন একটা অ্যাডহক কমিটি গঠন করা হয়। অ্যাডহক কমিটি গঠন করার পরে এই ফুল পেজ কমিটি কীভাবে গঠন করলো, এই গঠন প্রক্রিয়া কীভাবে সম্পূর্ণ হলো এটা আমরা কিছুই জানি না। তো এই ফুল পেজ কমিটি গঠন হওয়ার পরে আবার শুনতেছি কলেজে নাকি নিয়োগ নিয়োগের প্রক্রিয়া চলছে বা নিয়োগের জন্য সার্কুলার দিয়েছে। আসলে প্রতিষ্ঠানটা আমাদের গ্রামের প্রতিষ্ঠান, এই গ্রামেরই আমরা সন্তান, কিন্তু আমাদের তো জানার অধিকার ছিল যে এই কলেজ প্রতিষ্ঠানে। তো সেই কাতার থেকে আমরা যখন দায়িত্ব ছিলাম আমরা ভাবছিলাম যে এই প্রতিষ্ঠানকে যেভাবেই হোক সুন্দর একটা প্রতিষ্ঠানে দাঁড় করানোর জন্য। তো আমাদেরকে কার ইশারায় বা কোন ইঙ্গিতে আমাদেরকে বাদ দেওয়া হলো এটা আমরা জানি না। তো বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রিন্সিপাল সাহেব আমাদেরকে সেই সময় আমরা যখন কমিটিতে ছিলাম তিনি বলেছিল যে এই কমিটি তোমাদের যে কমিটি দিছে এটা তো এটার দায়িত্ব তিন মাস, তিন মাসের মধ্যে যদি ফুল পেজ কমিটি করতে গঠন করতে ব্যর্থ হও তাহলে কমিটি কিন্তু ভেঙে যাবে। তো এই কমিটি গঠন করতে হলে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে অভিভাবক সদস্য নির্বাচন করতে হবে, আরও যতগুলো কার্যক্রম আছে এগুলো করতে হবে। তো আমাদেরকে যে কথা বলা হয়েছিল বা আমরা যতটুকু জানি, পরবর্তীতে যে কমিটি হলো আসলে এটা অভিভাবক সদস্য কেউই জানে না কীভাবে নির্বাচন হলো, কীভাবে কীভাবে এই কমিটি অনুমোদন হলো। আর এই কমিটিতে আমরা দেখলাম যে কমিটিতে যে কটা অভিভাবক সদস্যের নাম উল্লেখ করা হয়েছে এর ভিতরে একজনের নাম অস্পষ্ট আকারে আছে আর বাকি দুজনকে দুজনের নাম রেজিস্টারে নাই। আসলে এটা সম্ভবত প্রিন্সিপাল সাহেব তার নিজের আখের গোছানোর জন্য যেহেতু দশটা পদে বা পাঁচটা পদে সার্কুলার দিয়ে সার্কুলারে এক এক পদ থেকে যদি দশ লক্ষ করে টাকা নেয় তাহলে মিনিমাম পঞ্চাশ লাখ লক্ষ টাকা সে সে নিজের অ্যাকাউন্টে নিতে পারবে বা এই নিয়োগ বাণিজ্য করতে পারবে। তো নিয়োগ বাণিজ্য করার ক্ষেত্রে সে লাভবান হবে, তার চাকরি না করলেও চলবে। আসলে এটাই মনে হয় তার মুখ্য উদ্দেশ্য যে আমাদেরকে বাদ দিয়ে নতুন কমিটি নিয়ে এসে তার নিজের মতো করে সব কিছু তৈরি করার।
যে সাদা সদস্য যারা বানাইছে দাতা সদস্য, তারা বৈধ অবৈধ, বৈধ না। আর যারা বৈধ তাদের রাখা হয় নাই। আর দ্বিতীয় কথা, যারা ছাত্র, যারা ছাত্র অভিভাবক বর্তমানে হয়েছে, তারা ছাত্র মোটেই তাদের নাই, তারা না, কেহই না।
অবৈধ এটা।
কলেজের আন্দোলনের পর এই কলেজে যে রানিং অধ্যক্ষ ছিল তাকে এখান থেকে অব্যাহতি দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে দেওয়ার পরে পুনরায় তা ইনাকে ভারপ্রাপ্ত হিসাবে এখানে বহাল করা হয়। কিন্তু সে যে দুর্নীতিগুলো করে গেছে তার সে বড় দুর্নীতি সে এখন বর্তমান প্রিন্সিপাল এখানে বসে এই চেয়ারে বসে এটা করতেছে। এই ইনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই প্রিন্সিপালের বিরুদ্ধে যত অভিযোগ আছে সেগুলো তদন্ত করার একটা কমিটি তৈরি করা, কিন্তু তিনি সেই কমিটি তৈরি না করে তিনি নতুন করে আবার অ্যাডহক কমিটি ইয়া থেকে আপনার শিক্ষা বোর্ড থেকে অনুমোদন নিয়ে এসে পুনরায় আপনার হচ্ছে যে ফুল পেজ কমিটি সে নিজের ইচ্ছা মতো করে, যেখানে যাকে দাতা সদস্য বানাইছে সে এখানে কোনো জমি দান করার কোনো ইয়া তার নজির পাওয়া যায়নি। এমনকি যারা অভিভাবক সদস্য বানাইছে তাদের কোনো সন্তান বা আত্মীয় স্বজন এই কলেজে পড়ে না। তাহলে এই কমিটিটা দেখা যাচ্ছে যে গ্রামবাসীর ইয়াতে যে এই কমিটিটা পুরোটাই ভুয়া কমিটি হিসাবে বিবেচিত হয়েছে। এখন এই কমি এই প্রিন্সিপালের বিরুদ্ধে আমরা একটা আন্দোলন গড়ে তুলতে চাচ্ছি, যে যেটার জন্য আমরা এই এলাকাবাসীর সহায়তা চাই। প্রতিষ্ঠানে গণনা করে যতগুলো ছাত্রছাত্রী পাওয়া যায় হিসাব করে দেখা গেছে যে দেড়শো জন ছাত্রছাত্রী, একশো পঞ্চাশ জন, তার মধ্যে সম্ভবত মনে হয় পঁয়ষট্টি জন কি সত্তর জন কলেজ শিক্ষক সহ কলেজের স্টাফ। এত কিছু থাকার পরে যেখানে কোনো স্টুডেন্ট নাই সেখানে এত নিয়োগ দেওয়ার তো কোনো মানে হয় না।
এই কলেজে পড়াশোনা করে। কলেজে টোটাল স্টুডেন্ট হচ্ছে একশো দেড়শো থেকে একশো পঁচাশি জন হবে, আর কলেজের শিক্ষক হচ্ছে পঁয়ষট্টি জন। আর কলেজের কমিটি হয়েছে এখানে গার্জিয়ান, মানে গার্জিয়ান সদস্য বাইরে থেকে নিয়ে আসে গার্জিয়ান সদস্য দিচ্ছে, আমরা স্টুডেন্টরা কোনো কিছুই জানি না। আর কলেজের স্টুডেন্ট একশো পঁচাশি জন হইলেও কলেজের স্টুডেন্ট সর্বোচ্চ এখানে পনেরো থেকে বিশ জন হয়। কলেজে কোনো নিয়ম নাই, কোনো কিছু নাই। হচ্ছে কলেজে এমনিতেই শিক্ষার্থী থেকে শিক্ষার্থী থেকে শিক্ষকেরা বেশি, তারপরেও আবার হচ্ছে কলেজে নতুন কমিটি করার পরে আবার হচ্ছে নিয়োগ দিয়েছে পাঁচটা। তার কলেজে যদি হচ্ছে স্টুডেন্ট না থাকে, পড়াশোনাই না হয়, তাহলে এই কলেজে আবার নিয়োগ দিয়ে লাভ কি? এখন নতুন কমিটি যারা করছে তারা কিভাবে কি করছে জানি না, কিন্তু কলেজে পড়াশোনা, তারপরে কলেজের কোনো নিয়ম, কোনো ডিসিপ্লিন কোনো কিছুই নাই, কলেজের কোনো সংস্কার নাই, ভাঙা কলেজ কলেজ ভাঙা রয়েছে। বাট হচ্ছে নতুন যে বিল্ডিং হয়েছে এখানে অফিস করে রাখছে, স্টুডেন্টরা ক্লাস করবে কোথায়? মানে শিক্ষকেরা আসে, এসে ফিঙ্গার দেয়, আবার যাওয়ার সময় চলে যায়, কখন আসে কখন যায় তার কোনো ঠিক নাই। কলেজে স্টুডেন্ট এসে বসে থাকে, দশজন আসে পাঁচজন আসে, কলেজে ক্লাস হয় হয় না। তারপর হচ্ছে সেকেন্ড ইয়ারের ক্লাস হলে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা কি করতেছে না করতেছে কোনো দেখাশোনা নাই, স্যার কোনো কিছু করে না, স্যারেরা এসে বস বসে থেকে বেতন নেয়, তার উপরে যদি আবার নিয়োগ দেয় তাহলে এভাবে কিভাবে কলেজ চলবে?
স্বচ্ছ কমিটি সদস্য বিষয়ে অবজেকশন থাকতে পারে, সে কমিটি থাকবে কি থাকবে না সেটা আইনের বিষয়। আইনটা এত জানি না, কমিটির বিষয়ে এত আমি আইন জানি না। কমিটির কেউ বললে কমিটির ব্যাপারে অবজেকশন দিলে কোনটা টিকবে না টিকবে আইনেতে, এটা এত তো আমার জানা। মোহাম্মদ সিদ্দিকুর রহমান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, খলিশাডাঙ্গা ডিগ্রি কলেজ। আমাদের অ্যাডক কমিটির প্রথম যেটা অ্যাডক কমিটি হয়, সেই অ্যাডক কমিটির সভাপতি ছিল টিপু ইসলাম, আর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ সদস্য ছিল সম্ভবত মুহূর্তে খেয়াল নেই, উনি সভাপতি ছিলেন। তারপরে মাঝপথে আমি আমরা একটা কমিটি আবার নতুন কমিটি আসে, সেই মেয়াদে পরিপূর্ণ হওয়ার আগেই সেটা পরিবর্তনশীল কমিটি, সেখানে কমিটি ঠিক রেখে শুধু সভাপতি এবং বিদ্যুৎ সাহেব পরিবর্তন আসে। সেটা সেই কমিটির সভাপতি হয় মোহাম্মদ শাহিন আলী সভাপতি, আর বিদ্যুৎ সাহেব সদস্য হয় মাহফুজুর আলম খান। এই কমিটির মেয়াদ শেষ হয় মার্চ মাসে। হ্যাঁ, মার্চের শেষের দিকে শেষ হওয়ার পর ফুল পেজ কমিটি নিয়মিতকরণের জন্য আমি প্রক্রিয়া করি। সেই কমিটির সভাপতি হয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক মোহাম্মদ শাহিন আলী, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যুৎ সদস্য হন মোহাম্মদ মাহফুজুর আলম খান। তারপরে দিদির প্রতিনিধি, দিদির একজন শিক্ষক ইয়া বিদ্যুৎ সদস্য হন, উনি হচ্ছে রাকিব হাসান। আর একজন হচ্ছে হয় বোর্ড কর্তৃক, সেটা হচ্ছে তরিকুল ইসলাম। তিনজন শিক্ষক প্রতিনিধি হয়, সেটা হচ্ছে স্টাফ মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয় মোহাম্মদ আমিনুল ইসলাম, তারপরে মুস্তাফিজুর রহমান সাচ্চু, আর হচ্ছে হুসনারা খান। আর ছাত্র গার্জিয়ান তিনজন, সেটা মিজানুর রহমান, তারপর এ কে এম শামসুল আলম, আর হচ্ছে আশরাফ আলী, আর হচ্ছে হিতৈষী সদস্য হয় মুক্তাদি হোসেন, ওনার বাড়ি বর্মা, আর দাতা সদস্য হন মিল্টন হোসেন। উনি এই কম্পিউটার টম্পিউটার দান করছে, এটা যারাই করুক তাকে দেখাই দিয়ে তাকে দাতা সদস্য করে। না, উনি আগে থেকে দাতা সদস্য।
নতুন নতুন দাতা সদস্য নিছেন আপনি।
হ্যাঁ, উনি আগে দাতা সদস্য। আগে দাতা সদস্য ছিল হচ্ছে আমরা দেখছি সিরাজুল ইসলাম করছে, তারা সভাপতি করছে, তারা সিলেকশন নিচ্ছে। কলেজ দুজনের সন্তান করে, একজনের বিষয়ে আমার অতটা পরিষ্কার ধারণা নেই, হতে পারে এটা আমার ঠিক, আমিও এই বিষয়টা অত বোধগম্য না, থাকতে পারে অভিযোগ। আপনারা কোথায় দেখে যদি কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি হয় তাহলে আপনারা আপনাদের লিখবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ হবে প্রশাসন পরিবর্তন হয়েছে। আমি তো এটা গোপন রাখি না, কারণও আমি বললাম কি কারণে কিভাবে হয়েছে সেটাও আমি বললাম।
না না
পরেই না বলতে এটা আমার অতটা বোধগম্য না। এটা আমি বিষয়টা কমিটি কমিটি তো এটা জানেন যে কমিটি বিভিন্ন ইয়ের মাধ্যমে হয়, এটা আমার অতটা ইয়ে নাই, এই বিষয়টা আমি এরটা বেশি বলতে পারবো না।
স্যার এই
আমি আমি যদি নিয়োগ না দিতে পারি তাহলে তো নিয়োগ টিকবেই না, নিয়োগই হবে না। নিয়োগের সাথে সন্তুষ্ট তো শুধু অধ্যক্ষ থাকেন না। হ্যাঁ, আমি বলি নিয়োগের সাথে তো শুধু অধ্যক্ষের কারণে নিয়োগ হবে না, নিয়োগে ডিসির প্রতিনিধি থাকবে, হ্যাঁ নিয়োগে ডিজির প্রতিনিধি থাকবে, নিয়োগে একজন টিপিও থাকবে সম্ভবত। তারা তো আমি যদি তাহলে এখানে বৈধ না হয় তাহলে তো নিয়োগই হবে না। কমিটি যখন অডিট হয়নি তখন এটা আমরা আমরা আমি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে লিখেছি, জাতীয় বিশ্ববিদ্যালয়কে লিখেছি, ডিজিকে লিখছি, ওনারা তিনটা পাঁচ সদস্য বিশেষ টমের টিমের প্রস্তাব করছেন ওনারা। হুম, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি, ডিজির প্রতিনিধি, আর হচ্ছে ম্যানেজিং কমিটির মধ্যে থেকে দুইজন, আর হচ্ছে ডিসি প্রতিনিধি। নিয়োগ দরখাস্ত হয়েছে, নিয়োগের নিয়োগ সম্পূর্ণ হয়নি। নিয়োগ যারা নেবে ডিসি থাকবে, ডিসির প্রতিনিধি থাকবে। এখানে অর্থ বাণিজ্য হলে আপনারা যেমন আসছেন আবার আসবেন, হ্যাঁ এখানে তো নিয়োগ সম্পন্ন হয় নাই। যদি কমিটি বা আদার যদি ত্রুটি থাকে তাহলে তো নিয়োগই হবে না। হুম, আমার আইনের যে আইনের যে বিস্তার যে ঘটনা এটা তো আমার নাও জানা থাকতে পারে। আপনি বলতেছেন যে কমিটি যদি ঠিক না থাকে তাহলে তো নিয়োগ আমি দিতে পারবো না। আমি এখানে চাইলেই তো ডিজির প্রতিনিধি আমার কথায় আসবে না, ডিসির প্রতিনিধি আমার কথায় আসবে না।
কমিটি
যদি কমিটি নিয়ে বিতর্ক থাকে, কমিটি নিয়ে যদি অবজেকশন থাকে, তাহলে তো ডিসি ডিজির প্রতিনিধি আমি চাইলেই তো আমাকে দিবে না, আর ডিজির প্রতিনিধি ছাড়া তো আর নিয়োগ হবে না, ডিসির প্রতিনিধি ছাড়া তো আর নিয়োগ হবে না। নিয়োগ তো আমি ইচ্ছা করলেই দিতে পারবো না, এটা তো আপনার ভালো ধারণা আছে যে আমি ইচ্ছা করলেই কিন্তু নিয়োগ দিতে পারবো না। আমি নিয়োগ বিজ্ঞপ্তি হলো আর নিয়োগ হয়ে গেল প্রতিষ্ঠানে, নিয়োগের তো অনেক অনেক বিষয় আছে।
কোন।